নোটিশ পাওয়া থেকে শুরু করে শুনানি পর্যন্ত আমার যে অভিজ্ঞতা গত ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, তো সেই ভিডিওতে ফেসবুকে এবং ইউটিউবে প্রচুর পরিমাণে একটা বিষয়ে কমেন্ট এসেছে যে এই যে অঙ্গীকারপত্র যাদের যাদের ক্ষেত্রে নোটিশ এসেছে, সেটা আমার বিধানসভার ক্ষেত্রেই হোক কিংবা অন্য জেলার অন্য বিধানসভার ক্ষেত্রে, তাদেরকে এই অঙ্গীকারপত্র দেওয়া হয়নি। এবার এই অঙ্গীকারপত্রটির ভূমিকা কী বা না থাকলে কি অসুবিধে হতে পারে, সেটি আমি আপনাদের এই ভিডিওতে জানাবো। সেই সঙ্গে অনেকেই বুঝতে পারছেন না আমার যে নোটিশটি এসেছে সেই নোটিশের সপক্ষে আমি কয়টি এবং কি কি ডকুমেন্টস দেব, কী কী ডকুমেন্টস দেবো সেটা অনেকেই জানেন। কমিশন থেকে 13টি উল্লেখিত নথির কথা বলা হয়েছে, কিন্তু কয়টি দেব সেটা অনেকেই জানেন না, অনেকেই বিভ্রান্ত হচ্ছেন, সে বিষয়েও আলোকপাত করব। ধৈর্য ধরে একটু মনোযোগ সহকারে দেখুন, আশা করছি আপনাদের অনেক ডাউট ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আসি অঙ্গীকারপত্রে। এই অঙ্গীকারপত্র কিভাবে ফিল করবেন সেটা আমি গত ভিডিওতে দেখিয়েছি, হালকা করে সেটা টাচ করে মেন যে ভাইটাল পার্ট সেটাতে যাব। যেমন এখানে ইলেক্টারের নেম অর্থাৎ ভোটারের নাম, তার জন্ম তারিখ, তার বাবা বা মায়ের নাম যেরকমটা ভোটার কার্ডে রয়েছে, এবং এই যে নিচের সেকশানটা এটা 2002-এর সেকশান, 2002 যাকে ধরে লিঙ্ক করেছেন তার ডিটেলস এখানে ফিল করবেন। অর্থাৎ এই পুরো তথ্যটা আপনারা এনুমারেশন ফর্মেই পেয়ে যাবেন। এনুমারেশন ফর্মে যেরকম নিজের নাম, ডেট অফ বার্থ, বাবা বা মায়ের নাম লিখেছেন, সেম সেম এখানে লিখে তারপর এনুমারেশন ফর্মের নিচের দিকে 2002-এর যে সেকশনটা, যদি নিজেকে ধরে লিঙ্ক করেন তাহলে নিজের নাম বা ডিটেলস দিয়ে দেবেন, যদি কোনো আত্মীয়কে ধরে লিঙ্ক করেন সেই ডিটেলসটা এখানে দিয়ে দেবেন। তারপর আপনার কোন কারণে নোটিশ এসেছে সেটা সেই ঘরে টিকমার্ক দেবেন। তার নিচে একদম চলে আসলে এখানে আপনি পেয়ে যাবেন তারিখ সহ ভোটারের স্বাক্ষর, অর্থাৎ আপনার নামে নোটিশ এসে থাকলে আপনি নিজে এখানে সাইন করে একটা ডেট দিয়ে দেবেন। সবচেয়ে যেটা ভাইটাল পার্ট, বুথ লেভেল আধিকারিকের অঙ্গীকারপত্র, অর্থাৎ আপনি নিজেও ডিক্লারেশন দিচ্ছেন, সঙ্গে বিএলও কিন্তু এখানে ডিক্লারেশন দিচ্ছে। এই জায়গাটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আপনার SIR হিয়ারিংয়ে, কারণ এখানে তিনটে লাইন আপনি দেখলে বুঝেই যাবেন কি কারণে আমি কথাটি বলছি। যেমন প্রথম লাইনে বলা আছে, নির্বাচকের দেওয়া সব তথ্য আমি ক্ষেত্রীয় স্তরে যাচাই করে দেখেছি, সকল তথ্য সঠিক ও সত্য অথবা মিথ্যা। এই যে তিনি যা লিখছেন তার উপর নির্ভর করবে আপনার হিয়ারিং ক্লিয়ার হবে কিনা। দ্বিতীয় লাইনে কি বলছে, আমি তাহার নাম SIR 2026-এর চূড়ান্ত ভোটার তালিকায় রাখার জন্য সুপারিশ করছি বা করছি না। তাহলে বুঝতেই পারছেন লাইনগুলো কতটা ইম্পর্টেন্ট। 3 নম্বরে বলছে নির্বাচক এখানে স্থায়ীভাবে বসবাস করে বা করে না। তাহলে এই তিনটি যে অপশান রয়েছে সেই ক্ষেত্রে যদি ইতিবাচক রিপোর্ট তিনি দেন বা সুপারিশ করেন ঠিকঠাকভাবে, তাহলে আপনার SIR clear হওয়ার চান্স রয়েছে। এবার অনেকেই বলবেন বিএলও যতই অঙ্গীকারপত্র বা আন্ডারটেকিং দিক, তবুও তো অনেক মানুষের নোটিশ এসেছে। তারপরেও আমি বলবো এটির অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বিএলও যদি এই অঙ্গীকারপত্রে সব কিছুই মিথ্যা বা এই যে করছি না বা এই যে বসবাস করে না এগুলো লিখে দেন, আপনার SIR clear হবে না, আমি এটা মনে করছি।
এবং নিচে তারিখ সহ বুথ লেভেল আধিকারিকের স্বাক্ষর বা সিলমোহর, এই কথাগুলো বা এই ঘোষণাটা তিনি দিয়ে এখানে নিজের সিলসই একটা করবেন। তো এই জন্য আমি মনে করছি যে বিএলও যদি সুপারিশ না করে, যেহেতু বিএলও ইলেকশন কমিশনের একটা গুরুত্বপূর্ণ পার্ট বা গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এসআইআর ক্লিয়ার হওয়ার চান্স কম বা নাও হতে পারে, আপনি যতই সঠিক ডকুমেন্ট দিন না কেন। কারণ মোটামুটিভাবে আমি যেটা জানি, বিএলওদেরকে সেই পাওয়ার দেওয়া রয়েছে যে তারা যে কাউকে বৈধ বা অবৈধ ঘোষণা করতে পারেন, কিন্তু কোনো বৈধ ভোটারকে তারা অবৈধ বলে ঘোষণা করবেন না, কারণ তাতে তাদের নিজেরই ক্ষতি হবে। তো সেই দিক থেকে যদি দেখি আমি যে আপনার কাছে সব কিছু ডকুমেন্ট রয়েছে কিন্তু আপনি বৈধ ভোটার না, তাহলে কিন্তু বিএলও এটা সুপারিশ করবে না। এবার আপনার কাছে সব কিছু ডকুমেন্ট নেই বা ডকুমেন্ট কম রয়েছে, কিন্তু আপনাকে তিনি জানেন, চেনেন এবং আপনি বৈধ ভোটার, তাহলে কিন্তু বিএলও সুপারিশ দিয়েও ক্লিয়ার হয়ে যেতে পারে আপনার হিয়ারিংটা। তাহলে এই গেল অঙ্গীকারপত্র। এবার আপনাদেরকে কেন দেয়নি বিএলও, বা আপনাদের ব্লক থেকে কি নির্দেশ রয়েছে বা ডিস্ট্রিক্ট থেকে কী নির্দেশ রয়েছে, সেটা বিএলওর সঙ্গে আলোচনা করবেন। যদি বিএলও সে উত্তর না দিতে পারে, তাহলে আপনাদের ব্লক অফিসে যে ইআরও বা এইআরও স্যাররা রয়েছেন তাদেরকে গিয়ে আপনারা সেই প্রশ্নটা করবেন। তাহলে অঙ্গীকারপত্র নিয়ে আশা করি আপনাদের আর কোনো ডাউট থাকছে না। তবুও আমি চেষ্টা করব, অনেকেই চেয়েছেন এই অঙ্গীকারপত্রের পিডিএফটি আমি এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের জন্য দিয়ে রাখবো। শুধুমাত্র আপনারা এই যে বিধানসভার ক্ষেত্রে সামনের অংশটা আমি ফাঁকা রেখেছি, আপনারা আপনাদের বিধানসভার নম্বর এবং নামটি এখানে লিখে এই বিএলও আন্ডারটেকিং যে ফর্মটি, সেটা বিএলওকে দিয়ে সাইন করিয়ে হিয়ারিং নোটিশের সঙ্গে অ্যাটাচ করতে পারেন। এবার চলে আসি নথি বা ডকুমেন্ট নিয়ে যে কনফিউশন বা সংশয়, যে 13টি নথি কমিশন থেকে উল্লেখ করা রয়েছে। এবার আমার কাছে যদি এগুলোর মধ্যে থাকেও, তাহলে আমি নিজের জন্য কি দেব বা বাবার জন্য কি দেব বা মার জন্য কি দেব আর কয়টি করে দেব? তো আমি বলে রাখি, আপনি আপনার জন্মসালটি চেক করবেন যে আপনার জন্মসাল কত থেকে কতর মধ্যে। যেমন এখানে বলেই দিচ্ছে, যারা 1/7/1987 সালের আগে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে নিজের জন্ম তারিখ বা জন্মস্থানের একটি নথি লাগবে কিন্তু। দ্বিতীয় ক্ষেত্রে 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে নিজের একটি নথি, জন্ম তারিখ বা জন্মস্থানের, সেই সঙ্গে যাকে ধরে লিঙ্ক করিয়েছেন পিতা বা মাতা, তাদের ক্ষেত্রেও কিন্তু একটি নথি দিতে হবে জন্মস্থান বা জন্ম তারিখের। 3 নম্বর ক্ষেত্রে কি বলা আছে, 2/12/2004-এর পরে যাদের জন্ম তাদের নিজের জন্য একটা নথি জন্মস্থান বা জন্ম তারিখের, তারপর পিতার জন্য একটি নথি জন্মস্থান বা জন্ম তারিখের, মাতার জন্য একটি নথি জন্মস্থান বা জন্ম তারিখের, এবং যদি পিতা বা মাতা ভারতীয় না হয়ে থাকে তাহলে তাদের বৈধ পাসপোর্ট, ভিসার সেগুলোর কপি দিতে হবে। তাহলে জন্মসাল অনুযায়ী আপনার কয়টি ডকুমেন্ট লাগবে এখানে পরিষ্কার কমিশন থেকে বলাই রয়েছে।
এবার যে ডকুমেন্টগুলো আপনারা দেবেন সেগুলোই 13টি ডকুমেন্টের মধ্যে হতে হবে। এবার যদি কারো এই 13টির মধ্যে ডকুমেন্ট না থেকে থাকে তাহলে তারা কি দেবেন? তাহলে তাদের যা যা ডকুমেন্ট রয়েছে সেগুলোই প্রডিউস করবেন, সেগুলো নিয়ে হিয়ারিং করবেন, তাছাড়া তো উপায় নেই। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলেন যে আপনাদের বয়স অনুযায়ী আপনাকে একটি না দুটি না তিনটি না চারটি ডকুমেন্ট দিতে হবে, সেটা এখানে সাল ধরে ধরে উল্লেখ করা রয়েছে এবং নথি এই 13টি নথির মধ্যে হলে খুবই ভালো। আশা করছি এই নথি নিয়ে সংশয় এবং অঙ্গীকারপত্র নিয়ে আপনাদের যে ডাউট সেগুলো ক্লিয়ার হয়েছে। আমি এই নথি সংক্রান্ত পিডিএফ এবং অঙ্গীকারপত্রের যে পিডিএফ দুটি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখছি আপনাদের সুবিধার জন্য। যদি ভিডিওটা আপনাদের কোনো কাজে এসে থাকে আমার প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রাখবেন।